আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের ভিডিওতে থাকছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের ডিআর প্রস্তুত সংক্রান্ত ষোলোটি জরুরি নির্দেশনা। যে নির্দেশনাগুলো আপনি না শুনে আপনি যদি ডিআর প্রস্তুত করতে যান তাহলে যে কোনো জায়গায় আপনার ভুল হওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই বলবো এই ষোলোটি নির্দেশনা আগে শুনবেন, তারপরে আপনি ডিআর প্রস্তুতের জন্য আইপিআইএমএস এ প্রধান শিক্ষকের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করে বাকি কাজগুলো করার চেষ্টা করবেন। তো বাকি কাজ কিভাবে করবেন সেটার ভিডিও আমি নিয়ে আসবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তাহলে চলুন একে একে আমরা প্রত্যেকটা নির্দেশনা একটু শুনে নিই। এক নম্বরে, আপনি যখন শিক্ষার্থী বাছাই করবেন তখন আপনি যে সকল শিক্ষার্থীরা প্রথম প্রান্তিক মূল্যায়নে অংশগ্রহণ করেছিল তার আলোকেই আপনাকে শিক্ষার্থী বাছাই করতে হবে এবং সেটা হতে হবে শিক্ষার্থীর মেধাক্রম অনুসারে। দুই নম্বর, আপনি যখন আইপিএমএস এ প্রধান শিক্ষকের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করবেন আর যখন ডিআর এর অপশনটাতে ক্লিক করবেন ঠিক তখনই আপনার সামনে একটা পেজ ওপেন হবে। সেই পেজে প্রথমেই লেখা থাকবে হচ্ছে বিদ্যালয়ের তথ্য আপডেট সংক্রান্ত, তারপরে হচ্ছে শিক্ষার্থীর সারাংশ আপডেট সংক্রান্ত। আপনি সেখানে ক্লিক করে আপডেট করতে পারবেন না, আপাতত আপডেট করার অপশন বন্ধ আছে। তাই ওই যে পেজটা সর্বনিম্নে একেবারে নিচে আপনি দেখবেন একটা ছোট্ট বক্স রয়েছে, প্রধান শিক্ষকের অনুমতিক্রমে সংরক্ষণ করা হলো, এরকম একটা লাইন রয়েছে। আপনি সেই লাইনটার আগে দেখবেন বক্স আছে, সেই বক্সে টিক চিহ্ন দিয়ে আপনি সাবমিট করবেন। দেন আপনার সামনে সম্পূর্ণ অংশটা শো করবে। তারপর আপনি সেখান থেকে শিক্ষার্থীর তথ্য অর্থাৎ ডিআর সংক্রান্ত তথ্যের যাবতীয় কাজ করতে পারবেন। নাম্বার তিন, পঞ্চম শ্রেণীর মোট শিক্ষার্থীর চল্লিশ পার্সেন্ট শিক্ষার্থী আপনি বৃত্তি পরীক্ষার জন্য এন্ট্রি করতে পারবেন, অর্থাৎ ডিআরএ অন্তর্ভুক্ত করতে পারবেন। নাম্বার চার, অনেকে একটা প্রশ্ন করেছেন যে ছেলে এবং মেয়ে এটার কি অনুপাতে কোনো সমস্যা আছে কিনা। দেখেন, ছেলে এবং মেয়ের অনুপাত বিবেচ্য নয়, অর্থাৎ আপনার মোট শিক্ষার্থী থেকে যে চল্লিশ পার্সেন্ট শিক্ষার্থী আপনি ডিআরভুক্ত করবেন বৃত্তি পরীক্ষার জন্য, তাদের মধ্যে যদি পাঁচজন শিক্ষার্থী ছেলে হয় আর পনেরো জন শিক্ষার্থীও যদি মেয়ে হয় কোনো অসুবিধা নেই। নাম্বার পাঁচ, অনেকেই বলতেছেন যে ছেলে আগে এন্ট্রি করব না মেয়ে আগে এন্ট্রি করব। দেখেন, ছেলে এবং মেয়ে আলাদা করে এন্ট্রি করলে কোনো সমস্যা হবে না, তবে পরিকল্পনা অনুযায়ী এন্ট্রি করাই হচ্ছে সবচেয়ে উত্তম। নাম্বার ছয়, প্রথম প্রান্তিকের গড় নম্বর চল্লিশ পার্সেন্ট হতে হবে, অর্থাৎ চল্লিশ পার্সেন্টের নিচে যদি কোনো শিক্ষার্থী পেয়ে থাকে তাহলে তাকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করানোর জন্য ডিআর অন্তর্ভুক্ত করা যাবে না। তো এই গড় নম্বর কিভাবে বার করবেন? গড় নম্বর বের করার জন্য আপনার ছয় বিষয়ের মোট নম্বর ভাগ হচ্ছে ছয় দিলে আপনার গড় নম্বর বের হয়ে যাবে। নাম্বার সাত, বিদ্যালয়ের ইউনিফর্ম পরিহিত ছবি আপলোড করতে হবে। অবশ্যই শিক্ষার্থীর গায়ে বিদ্যালয়ের ইউনিফর্ম যে রয়েছে সেই নির্ধারিত ইউনিফর্মে ছবি উঠে সেই ছবি আপলোড করতে হবে। নাম্বার আট, ছবি দুই মেগাবাইটের বেশি সফটওয়্যারে গ্রহণ করবে না। নাম্বার নয়, শিক্ষার্থীর ছবি এবং স্বাক্ষর জেপিজি সাইজে হবে এবং সেটা দুই মেগাবাইটের বেশি হবে না।
আর দুই মেগাবাইট আপনি কিভাবে বের করবেন? দেখেন, সবচেয়ে সহজ ওয়ে হচ্ছে আপনি ছবিটা যদি কোনো অনলাইন মাধ্যমে আপলোড করেন, অর্থাৎ আপনি মেসেঞ্জারে নিয়ে আসেন, ইমোতে নিয়ে আসেন বা মেইলে নিয়ে আসেন, তাহলে সেটা অটোমেটিক দুই মেগার মধ্যে হয়ে যায় আর সেই ছবিটা আপলোড করা যায়। দেখেন, অনেক সময় আমরা ছবি তুলি, ক্রপ করতে মনে থাকে না, আমরা ক্রপ করে সেটা কেটে কুটে যদি ছবিটা সাইজ করে রাখি তাহলে সেই ছবিটা সুন্দর করে আপলোড করা যায় এবং শিক্ষার্থীর নাম অনুযায়ী যদি আমরা সেভ করে রাখি তাহলে। আর যদি কেউ ক্রপ করতে ভুলে যান আর ছবি ওইখানে আপলোড করে দেন, তাহলে ওইখানে যাওয়ার পর আপনি সেখান থেকে ক্রপ করতে পারবেন, সফটওয়্যারে ক্রপ করার অপশন রয়েছে। নাম্বার দশ, দেখেন কোনো শিক্ষার্থী আপনার বিদ্যালয়ে উপবৃত্তিতে এন্ট্রি করা আছে কিন্তু আপনি ট্রান্সফার গ্রহণ করতে পারেননি, এই ক্ষেত্রে আপনার ওই শিক্ষার্থীর ডিআরভুক্ত আপনি করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আবার যদি কোনো শিক্ষার্থী নিষ্ক্রিয় অবস্থায় থাকে তাহলে আপনি সেই শিক্ষার্থীকেও ডিআরভুক্ত করতে পারবেন, এই ক্ষেত্রেও কোনো সমস্যা নেই। নাম্বার এগারো, অবশ্যই শিক্ষার্থীর জন্ম নিবন্ধন অনুযায়ী সকল তথ্য এন্ট্রি করতে হবে এবং শিক্ষার্থীর পিতামাতার এনআইডি অনুযায়ী তথ্য এন্ট্রি করতে হবে। যদি কোনো শিক্ষার্থীর জন্ম নিবন্ধনে ভুল থাকে তাহলে অবশ্যই সেটা নিয়ে অভিভাবকের সাথে কথা বলতে হবে এবং অভিভাবক সেটা সংশোধন করে দিলে পরে সেটা এন্ট্রি করতে হবে। নাম্বার বারো, তথ্য এন্ট্রিতে অবশ্যই শিক্ষার্থীর ছবি এবং স্বাক্ষর দুইটাই আপলোড করতে হবে। নাম্বার তেরো, অনেক সময় এন্ট্রি করতে গিয়ে আমরা স্পেস দিয়ে ফেলি বেশি, একটার বেশি স্পেস দিয়ে আপনি কাজ করতে পারবেন না। নাম্বার চোদ্দ, অনেকেই প্রশ্ন করে থাকেন যে কোনো তথ্য যদি ভুল হয় তাহলে সংশোধন করা যাবে কিনা। হ্যাঁ, ভুল হলে আপডেট অপশন থেকে শিক্ষার্থীর তথ্য সংশোধন করতে পারবেন, এটা আমার পরবর্তী ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দিব। নাম্বার পনেরো, এখন দেখেন আপনি ভুল করেছেন, সেটা সংশোধন করতে আপনার খেয়াল নেই, আপনি উপজেলায় পাঠিয়ে দিয়েছেন, এই ক্ষেত্রে আপনি কি করবেন? এই ক্ষেত্রে অবশ্যই আপনি আপনার এটিও মহোদয়ের কাছ থেকে বা আপনার টিও মহোদয়ের কাছ থেকে ফেরত এনে সেটা সংশোধন করে আবার পাঠানো যাবে। সর্বশেষ নাম্বার ষোলো, অবশ্যই সাবমিট করার পূর্বে সকল তথ্য ভালো করে যাচাই করে দেন সাবমিট করবেন। তো আমার পরবর্তী ভিডিও একেবারে প্র্যাকটিক্যালি আপনারা কিভাবে সেই শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করবেন, স্বাক্ষর আপলোড করবেন, ছবি আপলোড করবেন, যাবতীয় কার্যক্রম দেখিয়ে দিব। সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।